যে আলোচনার বিষয় হচ্ছে অপরাধের প্রস্তুতি অপরাধ হিসাবে কখন গণ্য হয়। দেখেন, দণ্ডবিধিতে সমস্ত অপরাধের ক্ষেত্রেই কিন্তু প্রস্তুতি গ্রহণ করা লাগে।
লাগে।
যেমন অপরাধের ক্ষেত্রে প্রথমে আমরা যেটা করি, ইচ্ছা করি অপরাধটা করার জন্য ইচ্ছা করি, তারপর হচ্ছে আমরা প্রস্তুতি গ্রহণ করি, তারপরে আমরা কাজটাকে কি করি, সম্পূর্ণ করি।
সম্পূর্ণ করি।
তাহলে সম্পূর্ণ করি, ঠিক আছে। তাহলে এই তিনটা বিষয় অপরাধে থাকতে হয়। এখন দণ্ডবিধিতে সকল অপরাধের ক্ষেত্রে প্রস্তুতি গ্রহণ করলেই সে অপরাধী হবে না। এখানে কিছু কিছু ধারা আছে যে ক্ষেত্রে শুধুমাত্র প্রস্তুতি গ্রহণ করলেই কি হবে, অপরাধ হবে। যেমন আপনি যদি এই বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন বা যুদ্ধ মানে যুদ্ধ করার একটা প্রস্তুতি নেন, প্রস্তুতিটা কি?
যুদ্ধ ঘোষণা
আপনি প্রথম চিন্তা করতেছেন আপনি কি যুদ্ধ করবেন, এরপরে আপনি আবার প্রস্তুতি কি, আপনি কিছু অস্ত্র ই করলেন, একত্রিত করলেন, এটা কি প্রস্তুতি।
হুম। প্রস্তুতি গ্রহণ।
যখন আপনি অস্ত্র চালাবেন তখন কি আপনি আবার কার্যক্রম শুরু করে সম্পূর্ণ করলেন।
প্রস্তুতি। সম্পূর্ণ।
তাহলে এরকমের যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার জন্য অস্ত্র প্রস্তুত করেন, এই যে প্রস্তুত করছেন, এটা কি আপনার অপরাধ।
অপরাধ। অপরাধ।
এটা বলা আছে কোথায়? একশো বাইশ ধারায় বলা আছে এই কথাটা।
বাইশে।
এরপরে হচ্ছে ডাকাতি।
স্যার, অবৈধ সমাবেশ আছে, অবৈধ সমাবেশে অংশগ্রহণ করলে অপরাধ হিসেবে।
হ্যাঁ না, একটু একটু এখানে যেগুলো আনছি আমরা সেগুলো একটুখানি বলি।
আচ্ছা।
তারপর হচ্ছে ডাকাতির প্রস্তুতি। আপনারা দেখবেন যারা কোর্ট প্র্যাকটিস করেন তিনশো নিরানব্বই ধারায় ডাকাতির প্রস্তুতি গ্রহণ করছে, তাই জন্য তারা চালান দিয়ে দিচ্ছে, এটা কিন্তু অ্যাভেলেবেল দেখা যায়।
জি স্যার।
আবার এই তিনশো নিরানব্বই ধারায় অনেক ক্ষেত্রে যদি কিছু একটা চাকু টাকু পায় কিন্তু পনেরো দিনের কিন্তু জামিন দেয় না, এরকম কিছু দেখছেন কিনা?
জি স্যার।
তাহলে এই যে ডাকাতির প্রস্তুতি গ্রহণ করলে কি হবে, সেটা অপরাধী বলিয়া গণ্য হবে, ডাকাতির প্রস্তুতি।
অপরাধী অপরাধ।
এরপরে হচ্ছে বাংলাদেশের সাথে একটা দেশের ভালো সম্পর্ক, এখন সেই দেশের যদি আপনি মালামাল লুট করার চিন্তা ভাবনা করেন তাহলে সেটাও কি হবে, প্রস্তুতি গ্রহণ করেন। যেমন ভারতের বিরুদ্ধে যখন আপনি আগে কথা বলতেন তখনই কিন্তু আপনি কি অপরাধী হয়ে যেতেন, এত কথা কিন্তু বলতে পারতো না পাঁচই আগস্টের আগে, কারণ ওই দেশের সাথে বাংলাদেশের একটা ভালো সম্পর্ক ছিল।
না স্যার। জি। ভালো সম্পর্ক ছিল।
তারপর ওই দেশের বিরুদ্ধে আপনি ওই দেশের মাল লুট করার জন্য যদি প্রস্তুতি গ্রহণ করেন সেক্ষেত্রে আপনার একশো ছাব্বিশ ধারার বিধান মোতাবেক এটা অপরাধ বলিয়া গণ্য হবে।
অপরাধ হিসেবে।
এই তিনটা বিষয় আমরা লিখে লিখে দেব। প্রথমে আমি এখানে একটু নোটে বাড়তি লিখছি, তা হচ্ছে কোনো অপরাধ সংগঠনের জন্য তিনটি ধাপ রয়েছে। উদ্দেশ্য, যেটা আমরা উদ্দেশ্য কি ইচ্ছা, ইচ্ছা, প্রস্তুতি, সফল প্রচেষ্টা।
ইচ্ছা, প্রস্তুতি।
তারপর আমি কি মেইন তিনটা পয়েন্ট তুলে দিছি, এগুলো লেখলে কি আপনার জন্য পরিপূর্ণ।